আসসালামু আলাইকুম। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে একটা নৌকাতে জেলেরা মাছ উঠাইতেছে। এই যে তারা মূলত নদীতে লাল মাছ, ওই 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 মেয়েটা বেশি উঠছে। তারা চাপেন তো জাল উঠাইছে, তারা কিনারায় চাপবে। দেখি কিনারায় কিরকম মাছ আসছে জালে। এ কিনারায় চাপি গিয়ে মাছ উঠেন আমরা, যে মাছ নিচে ডালতেছে ভাই, নূতন পদ্ধতি করে। এই সব মাছ ওই বালতিতে আরো আছে ভাই। আচ্ছা, এই একটা আর এই এই এইটি বেশি আছে। ওই পিস একটা পিস একটা যায়।
তোমার শাইন
এই যে আছে সেগুলো,
এটা পরে একটা পরে
এই চাচা হাতে আছে, চাচা কিছু মাছ পাইছে। এই যে যেগুলো শুনছি মাছ বইরে ওঠে জালে।
তোর দিয়ে টানলে বেশি হবে না।
না তোরা
তিরিশ কেজি চল্লিশ কেজি একটা কি সে মাছ আছে
কেজি কত করে পাচ্ছে?
সত্তর।
একশো সত্তর না শুধু?
বুঝলে? হ্যাঁ, দাম ভালো হয়েছে খেলাই এর তুমি।
এই চাচারা এই বালতির যে মাছ পেয়েছে, আর সামনে একটা জেলে আছে, তাদের কাছে যাবো। মূলত আমরা এখন ট্রলার উঠবো, সেই জেলার ওই যে সামনে আছে অনেক দূরে, তাদের কাছে গিয়ে দেখবো তারা কিরকম মাছ পায় আর কি। যে আসলাম এই জেলেদের কাছে, তাদের জালের ভিতরে অনেক মাছ আছে, তারা নৌকার নদী থেকে নৌকায় উঠে রাখছে জাল। দেখি কতগুলো মাছ ঢুকছে এর ভিতরে।
আরে মরি রে, চলো চালাই এটা ভালো হয় না? ও দৌড়ে ভালো।
এই যে দেখেন বাটি ওরস মাছ আসছে। হুম, এই গাড়া, এই এটা কি মাছ? কাটা মাছ।
ভিডিও ফিক্সের এইটা পাইলে ভালো তোমরা যেতে উঠে পারতাম।
হুম, এই একটা গোড়া কাটা। এই বন্ধুরা ট্যাংরা মাছ আসছে, এটাকে আমরা গোড়া কাটা বলি। ও শামুক রে, এই যে চেউয়া, চেওয়া মাছ, পোয়া মাছ উঠছে
খারাপ
আগের তুলনায়। দুই পিসে দুইটা আছে।
আমাকে বসে আমাকে
বাহ, লাল লাল মাছ।
কাটা মাছ পাই লাগে।
ভাই যান যান যান, কাজ করেন।
এর ভিডিও বেল
হুম,
এই যে এইটার মধ্যে কি আমি
বাসা দাও।
সাপলে হয় না না বহুত বেশি।
কাটা মাছ।
দাম আর পর দাম দেরি আছে না, জ্বর হয়েছি কত আগে। হ্যাঁ
হুম।
থাকবে পড়তে মাইয়া মানে না এটা পাইলে ভালো হইতো বেশি।
হুম, চিংড়ি মাছ উড়ে দেখ।
মাছে আর এই মনে হয় বেশি, আর এছাড়া তো
আর উঠছে না বেশি আর।
আর উঠছে বেশি।
এটা তো আগে ভাই।
আগে এক এক একটাই
বন্ধুরা এই এক টপ দেখতেছেন, এক একটা খায় এক টপ করছে এরকম আর কি।
চাপ যাইলে
তো মাছ ছিল কত সাত দিন আগে বা তিন চার দিন আগে, পুরো এক সপ্তাহ মাছ পড়ছে এই এলাকায়। তো আজকে আমরা খবর পেয়ে আসলাম আর কি, আর দেখি জালে একটু মোটামুটি ভালোই মাছ উঠতেছে।
দিবি টান দিল, টান দিয়ে দিল।
মাছ কয় কেজি হয়েছে?
কারা হচ্ছে আটটা দশ কেজি, আটটা নয় কেজি।
দশ কেজি। হ্যাঁ, প্রায় দশ কেজির কাছাকাছি।
হ্যাঁ, দশ কেজি।
কাটা মাছ ছুটেছে,
ওই না বলছে এটা।
হুম, দুই পাশে দুই উঠছে।
কাটা মাছ এই সুই হাঁসা মাছগুলো খাইতে।
কাটা মাছ।
নাকি ঝিনুক তো বেশি মাছ খাওয়ার লেগে।
তো বন্ধুরা ঝিনুক সহ মানে মাছ আসে এই যে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।